এই বালুকা বেলায় আমি লিখেছি নো একটি দিয়ে আমি যেন মুছিয়া দিলাম এই বালুকা বেলায় আমি লিখেছি একটি সে আমি লিখেছিল আশাগরে রোঢেও দিয়ে তারে যেন মুছিয়া দিলাম কেন তো বুবারে বার ভুলে যায় আজ মোর কিছু না ভুলে রে বালু চরে জীবাসোর বাধা হল জানি তার নেই কোনো দাম ভুলের বালু চরে জীবাসোর বাধা হল জানি তার নেই কোনো দাম আজ সাগরের ঢেউ দিয়ে সব কিছু মুছিয়া দিলাম এই বালকলায় আমি লিখেছি একটি সেনাম আমি লিখেছি আর সাগরের ঢেউ দিয়ে তারে যেন দিলা এই সাগরেরও কত রূপ দেখেছি কখনো শান্তরূপে কখনো অশান্ত সে আমি শুধু চেয়ে চেয়ে থেকেছি এই সাগরেরও কত রূপ দেখেছি কখনো শান্তরূপে কখনো অশান্ত সে আমি শুধু চেয়ে চেয়ে থেকেছি মনে হয় তো না চর আশাতাই বাধে ঘর দাঁড়ায়ে একলা শুধু ঢেউ আর ঢেউ গুনি এগোনার নেই যে বির একলা শুধু ঢেউ আর গুনি এগোনার নেই যে বিরাম সব সবকিছু দিয়ে আমি জানি না তো কি নিলাম এই বালুকলায় আমি লিখেছি নাম আমি লিখেছি সাগরে দিয়ে তারে যেন মুছিয়া দিলাম ধন্যবাদ